আসসালামু আলাইকুম। আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। বাঙালির লাঞ্চে চিংড়ি মাছের মালাইকারি তো থাকবেই। তাহলে চলুন দেখে নিই এটি আমি কিভাবে বানাই। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তার মধ্যে আমি লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। গ্যাসে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেলটি আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো ম্যারিনেট করা চিংড়িটা চিংড়ি মাছগুলো। খেয়াল রাখতে হবে চিংড়ি মাছগুলো যেন বেশি না ভাজা হয়, বিশ সেকেন্ডের মতো ভাজতে হবে, কেননা চিংড়ি মাছটা বেশি ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, খেতে অতটা টেস্ট লাগবে না। চিংড়ি মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ততক্ষণে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষা, একটু আদা রসুন, একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু পানি দিয়ে পেস্ট করে নেব। আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটি নারকেল পানি দিয়ে হালকা পেস্ট করে নিচ্ছি। এখানে আমি টমেটো দুটি পেস্ট করে নিয়েছি। ততক্ষণ আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। সমস্ত ভাজা চিংড়ি আমি এভাবে তুলে নেব। ওই তেলের মধ্যে আর একটু সরিষার তেল অ্যাড করে দেব। তেল গরম হতে হতে ততক্ষণে আমি পেঁয়াজটা একটু পাতলা পাতলা করে কেটে নেব। সব পেঁয়াজগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কয়েকটি গরম মশলা আর তেজপাতা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে সর্ষে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম। দিয়ে দিলাম টমেটো বাটা। মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা এক চামচ, হলুদ এক চামচ আর লবণ এক চামচ।
মশলাগুলো এভাবে করে মিক্স করে নিতে হবে। এর উপরে দিয়ে দেবো আমি সামান্য টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম। দইটা ব্যবহার করলে একটু তরকারি গ্রেভিটা ভালো আসে। ঢাকা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। দেখুন মশলাটা আমার তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি ভাজা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি রান্নাটা হতে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। উপর থেকে এক চামচ ঘি আর সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে এক মিনিটের মতো একটু স্লো আঁচে জাল করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। বাঙালির গরম ভাতে এই চিংড়ি মাছের মালাইকারি থাকলে আর কোনো তরকারিরই প্রয়োজন পড়বে না। মেয়েটিকে সার্ভ করে নিচ্ছি। আমার বাচ্চারা এটি খুবই পছন্দ করে, যেহেতু তরকারিটি একটু মিষ্টি প্রকৃতির হয়, আমার বাচ্চারা খুবই ভালোবাসে। আমার রান্নাটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
ধন্যবাদ।